Hello viewers, good morning. একদম কুয়াশাচ্ছন্ন সকালবেলা আমরা আমাদের আজকে নতুন একটা জার্নি শুরু করছি। 1, 2, 3টা, আমাদের এই যে তিনটা বাস রেডি হচ্ছে, আমাদের তিন বাস ভর্তি মানুষ যাচ্ছে, আর সাথে আমি রেডি। এই যে ওই পাশে আমাদের টারজানের পাইলট সহ সবাই রেডি। আমরা বাইকে যাচ্ছি শুধু দুজন, আর বাকি সবাই বাসে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন নিরাপদে পৌঁছাতে পারি। Here is the beauty. সবাই সাবস্ক্রাইব করবেন। হাই মোমো,
হাই,
কই যাও?
আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি অনেক দূর,
কত দূর?
সব মিলিয়ে প্রায় 250 কিলোমিটারের জার্নি, যাওয়া আসা মিলিয়ে। মেন্টালি প্রস্তুতি নিচ্ছি আসলে এত দূরে জার্নি করার। আর এর আগে যাইনি ওইখানে, বাইকে যাইনি, এমনিতে যাওয়া হয়েছে। আজকে যাচ্ছি আমরা, বলবো সিলেটের শ্রীমঙ্গল যাচ্ছি।
হ্যাঁ অবশ্যই, সিলেটের না, মৌলভীবাজারের।
আচ্ছা, ওকে, ওইটাই মৌলভীবাজারের শ্রীমঙ্গল যাচ্ছি। ওইখানে নিশ্চয়ই আমরা অনেক এনজয় করব, আঁকা বাঁকা রাস্তা এনজয় করব। চলুন।
Okay, see you in the highway.
Okay,
Viewers, ট্রেনের জন্য আটকে গিয়েছে এখানে। এই যে ট্রেন চলে আসছে। শেষ গ্রামের একটা ছোট্ট রাস্তার মধ্যে ট্রেনের সিগন্যাল, ওই যে ট্রেন যাচ্ছে আমাদের সামনে রাস্তা। আপনাদের সাথে আশা করি সামনে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আমরা উপহার দিতে পারবো। তো আপাতত চলেন আগে গ্রামের রাস্তা থেকে বের হয়ে হাইওয়েতে উঠি, তারপর আবার দেখা হবে।
850।
এখন আছি ভৈরব দুর্জয় মোড়ে। তো এই যে বাড়ির রাস্তা, মিস my home, but আজকে যাব হচ্ছে সোজা। এই তো চলে এসেছি টোল প্লাজায়। আমাদের কি টোল আছে? এই যে আস্তে আস্তে করতে হবে। ওকে,
খেয়াল করি নাই, সরি।
ও মোটরসাইকেলের জন্য কি আলাদা লেন ওইটা?
আলাদা রেম করে রাখছি, এমাদা গেলে 10 টাকা দেওয়ার লাগে, আর এদিকে গেলে 10 টাকা লাগলে যাবেন।
এটা ইয়ে, ও আচ্ছা, সমস্যা নাই, সরকারকে 10 টাকা দিলাম, অসুবিধা কি।
কোথায় যাবেন আপনারা?
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল যাচ্ছি।
এদিকে সচরাচর যাতায়াত।
টেকনিক্যাল একটা অসুবিধা হয় আপনার মিডিয়ারে আন্ডারগ্রাউন্ডে ডিটেক্টর আছে।
ও আচ্ছা আচ্ছা,
অন্য ভেহিকেল আর ম্যাক্সিমাম দেয় না। আপনার এই পাশের যে আছে না, রাইড করে তারা ভাড়া ভাই, ওরা দেয় না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। আচ্ছা,
লং ড্রাইভে যাচ্ছেন?
শ্রীমঙ্গল যাচ্ছি আর কি। আমরা ভুল লেনে চলে আসছি মোটরসাইকেলের জন্য। ওইদিকে একটা আলাদা লেন আছে যেটা দিয়ে আসলে টোল দিতে হয় না। তো পদ্মা সেতুর এত ক্রেজ শুরু হয়েছে যে পদ্মা আসে শুধু বারবার। মেঘনা সেতুতে উঠছি এখন। এবং বাংলাদেশের মনে হয় একমাত্র ব্রিজ এটা যেটাতে রেলের দুইটা সেতু আছে পাশাপাশি আলাদা। লালটা পুরনো আর সাদাটা হচ্ছে নতুন, একটা যাওয়ার একটা আসার, ডবল লেন রেল সেতু। এই যে সূর্যটা ঠিক এইখানে থাকার কথা, কিন্তু কুয়াশা এবং মেঘাচ্ছন্ন থাকার কারণে সূর্য দেখা যাচ্ছে না। তো চলেন সামনে আগাই, আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য নিশ্চয়ই অপেক্ষা করছে।
আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে। এখানে আগে ছোট একটা ব্রিজ ছিল, যার জন্য দুইটা বাস একসঙ্গে পার হতে পারতো না। এখন ডাবল লেন করে বড় ব্রিজ করে দেওয়া হয়েছে। অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, সিলেট হাইওয়ে ছেড়ে চলে এসেছি শ্রীমঙ্গল রোডে। এই রাস্তায় কিছু দূর আসতেই চোখে পড়ল চা বাগান। রাস্তাটা এত সুন্দর, আঁকা বাঁকা, কিছুটা উঁচু কিছুটা নিচু, চোখ এবং মন জুড়ানো সৌন্দর্য। রাস্তা এতটাই আঁকাবাঁকা, এখানে কেউই লেন চেঞ্জ করছে না, সবাই যার যার লেনে গাড়ি চালাচ্ছে। আমিও আমার লেন ধরে গাড়ি চালিয়ে যাচ্ছি এবং এখানে খুব একটা হর্ন বাজানোর প্রয়োজন পড়ছে না, কারণ সবাই সবার লেনে আছে। সামনেই রয়েছে চা কন্যা ভাস্কর্যটি, আমরা সেখানে গিয়ে একটি ব্রেক নিব। আর কি কি করব আপনারা দেখতেই পাবেন নিশ্চয়ই। শ্রীমঙ্গল যেমন চায়ের জন্য বিখ্যাত, ঠিক তেমনি এখানে আনারসের উৎপাদনও খুবই ভালো হয়। এখানে বিপরীত দিক থেকে গাড়ি আসছে কি না দেখা যায় না বলে ওভারটেক করাটা ঝামেলা। পাশাপাশি আপনার সামনে যদি কোনো গাড়ি স্লো হয়ে যায়, সেই ক্ষেত্রে খুবই ভেবে চিনতে ওভারটেক করতে হয়। অনেকেরই অনেক ইচ্ছে থাকে, আমারও অনেক দিনের ইচ্ছে ছিল এই রাস্তায় বাইক নিয়ে আসব। তো আজ সেই ইচ্ছে আমার পূরণ হয়েছে। আমি নিজেকে অনেক লাকি মনে করছি এই ধরনের রাস্তায় বাইক রাইড করে। তো বলতে বলতে আমরা চা কন্যার কাছাকাছি চলে এসেছি।
হাই, সবাই চলে আসছে।
শুরু হয়ে যাবে।
হ্যাঁ, কেমন লাগছে তোমার?
Super excited. এই যে এইখানে আসার অনেক দিনের ইচ্ছা ছিল, এটা আসলে একবারে বলতে গেলে মানে বাইকারদের ড্রিম প্লেস এক কথায়। আমি অনেক বাইকার দেখেছি রাস্তায়, তো আজকে আমার এই ড্রিমটা মানে ফিল আপ হয়েছে এখানে এসে বাইক চালিয়ে। I am enjoying a lot.
আচ্ছা, তোমার টারজান তোমার কেমন সাপোর্ট দিয়েছে?
চার্জারটা মাশাআল্লাহ ভালো সাপোর্ট দিয়েছে, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, বাকিটা দেখা যাক।
ওকে, হ্যাঁ, আমরা শ্রীমঙ্গল সদরে চলে আসছি। পুরা রেস্টুরেন্ট জুড়ে শুধু আমরা আর আমরা। এই যে দেখতেছেন, একজনের ফুল খালি, আরেকজনের হাফ খালি। ওনার পিছন পিছন উনি হাঁটতেছে। দোয়া করবেন এদের জন্য সবাই। আর্টিফিশিয়াল ছাদ দিয়ে লাভ নাই।
এক কাপ চা খাইছো তুমি, আরো এক কাপ খাচ্ছো।
আমি 2 কাপ খাচ্ছি, আরো পরামর্শ দিতেছি সবাই রে 2 কাপ করে খাওয়ার জন্য। এই কাপ এত দূর উঁচা করে পরে এখান থেকে উঠবো, নাইলে কি চায়ের দেশে এসে যদি চাই না খাইলাম ঠিকঠাক, তাহলে কি আসলাম চায়ের দেশে? সেটাই, এক কাপ তো বাড়িতেই খাই। ভিউয়ার্স, আমরা এই যে এখানে টি ভ্যালি, উল্টা আসতেছে না মিরর ইফেক্টে, টি ভ্যালি রেস্টুরেন্টে আমরা একটু চা খেয়েছি, ফ্রেশ হয়েছি। এখন আমরা লাউয়াছড়া না, আমরা মাধবপুর লেকে চলে যাব এখন। পথে লাউয়াছড়া, গ্র্যান্ড সুলতান সবই পড়বে। মাধবপুর লেক ঘুরে তারপর আমরা লাউয়াছড়া আসবো। সে পর্যন্ত স্টে টিউনড।
তো আমরা দ্বিতীয় দফায় চা নাস্তা সেরে, আচ্ছা বলা হয়নি আপনাদের, আমরা প্রথম দফায় চা নাস্তা সেরেছি ব্রাহ্মণবাড়িয়ার হাইওয়ে একটি রেস্টুরেন্টে। এখন দ্বিতীয় দফায় আবার সেরে আমরা রওনা হয়েছি মাধবপুর লেকের উদ্দেশ্যে। রাবার বাগানের এখানে এই যে এটা পড়তেছে টপ টপ করে, তারপর এটা কি হবে এখান থেকে?
হ্যাঁ, রাবার এই জমানোটা নিবে।
প্রত্যেক গাছেই লাগানো এখানে, এই যে।
হ্যাঁ, এই জমানোটা নিয়ে পরে এটা দিয়ে রাবার তৈরি হয়। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় রেইন ফরেস্ট লাউয়াছড়া জাতীয় উদ্যান। আচ্ছা, রেইন ফরেস্ট বা চিরহরিৎ বন মানে যে বন সারা বছর সবুজ থাকে, কখনোই একদম কঙ্কাল হয়ে যায় না। যেটা একটু আগে আপনারা রাবার বাগানে দেখেছেন যে গাছগুলো একদম কঙ্কাল হয়ে গিয়েছে পাতা ঝরে। তো ওই লাউয়াছড়ার পাতা সারা বছরে কখনোই একদম ঝরে যায় না, সবসময় এরকম সবুজ থাকে। এই জন্য এটার নাম চিরহরিৎ বন। হরিৎ মানে হচ্ছে কি পাতাওয়ালা অথবা সবুজ, কিছু একটা হবে। তো এই বনের গেটে অনেক বড় করে সুন্দর করে লেখা আছে যে শতবর্ষী, তার মানে এই জঙ্গলটা 100 বছরের পুরনো। আচ্ছা, এটা কি মানব সৃষ্ট নাকি প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, আমার এই বিষয়ে আইডিয়া নাই, আর একটু স্টাডি করতে হবে। তবে গেটে লেখা শতবর্ষী, শতবর্ষী তো হওয়ার কথা না। এই যে গেটে চলে আসছি আমরা, এখান থেকে টিকিট করে। এই যে এখানে মেলা হচ্ছে Lawachara, but we are not stop Stopping here. We will go to the Madhabpur Lake first. এই যে এখানে জাতীয় উদ্যানের গেট, আমরা এদিক দিয়ে যাব কিছুক্ষণ পর। আমাদের টিম চলে গিয়েছে মাধবপুর লেকে, আমরা প্রথমে মাধবপুর লেকে যাব। এখানে কিন্তু গহীন জঙ্গল, ঠিক আছে? গেট পার হলে এই যে এই জায়গাটাতে মানুষ নাই, কিছুই নাই, লেখা আছে বন্য প্রাণী চলাচলের জায়গা, সাবধানে পার হবেন। একটু পরেই দেখতে পাই আমরা ছাগল। যাই হোক, ওইটা ভিডিওতে আনা হয়নি। বন্যপ্রাণী কি ছাগল? আর কোনো বন্যপ্রাণী দেখার পেলাম না। তো যাই হোক, বন্যপ্রাণী দেখা না পেলেও বুঝে নিতে হবে এখানে বন্যপ্রাণী আছে। মানুষ একজন ব্যক্তি খালি কুস্তি করতেছে এই পর্যন্ত। বাইকে আসা আসলে মজা, তবে ওই যে হ্যাঁ ব্যাগগুলো, এই যে আমাদের দুইটা ব্যাগ জমে গেছে, আমাদের বিভিন্ন সেফটি গার্ড এগুলা মিলিয়ে, জ্যাকেট যেহেতু বাতাস লাগে অনেক, দুইটা ব্যাগ জমে গেছে।
একটু টাফও আছে। চলো
এখন এই ব্যাগ দুইটা রাখার জন্য আমরা একজনকে ঠিক করেছি, মামাকে, উনি আমাদের ব্যাগগুলো দেখে রাখবে। আর এই যে এখানে টিকিট কাউন্টার আছে, এটার ভিতরে আমাদের ব্যাগগুলো দেখে রাখবে আর কি মামারা। এই যে এটার ভিতরে, এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটার ভিতরে ব্যাগ রাখতে বলছি না, ওই যে ওইখানে রাখো। বাইকে আসলে এই এক সমস্যা।
তবে গুরুত্বপূর্ণ জিনিসপত্র সাথে নিয়ে নিছি,
নাও, হ্যাঁ মোবাইল টাকা এগুলো সব সাথে নিয়ে নিছি।
সাথে নিয়ে
এবার আমাকে একটু ধরো, আমাকে তো এখন পর্যন্ত ব্লগে ঠিক মতো দেখাই যায় না। জুতু জুতু
চেঞ্জ করে ফেলছো?
জুতু, হাঙ্কি পাঙ্কি জুতো পরে এতক্ষণ থাকা যায়? সেই কখন থেকে আসছি, ওই যে চলে আসছে আমাদের গ্রুপের সবাই।
ও না,
আমরা হ্যাঁ হ্যাঁ মামা ব্যাগ রাখছি।
রাখছি।
আর আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় আপনারা চা খাওয়াবো, আপনি টেনশন নিয়েন না, চা খাওয়ার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে,
ঠিক আছে, সমস্যা নেই।
Thank you. যাক, এই যে একজন ভালো মামা পেয়েছি যিনি আমাদের ব্যাগটা দেখে রাখবেন, নিশ্চিন্তে এইবার আমরা ঘুরতে পারবো। আর আমাদের টিম চলে আসছে, এখন আমরা টিকিট নিব সবাই।
সবাই একে একে করে আসতেছে, অনেকটা পথ হেঁটে আসছে, বাস এইদিকে আসে না, এই জন্য হেঁটে আসতে হয়েছে। এটা কৌশিকদা
হ্যাঁ দেন বলিও।
এই যে এখানে ক্ষীরা কাটা হচ্ছে, এই যে খাদক
এই পাঁচটা নিলাম।
মোমো ফাকিয়া খুব পছন্দ।
ওইখানে বসা, এই যে ক্ষীরার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, এখানে ক্ষীরা কাটা হচ্ছে।
হ্যাঁ, খাড়া কে খাবে নাকি?
আর এই যে আরেক খাদক এখানে শান দিতেছে দাঁতে হাতে সব জায়গায়।
হ্যাঁ, এই যে এখানে ক্ষীরার খুব কাটতি। এই যে এদিকে সব কাস্টমার তো দেখা যায়, সব আমাদের লোক, জনগণ সব আমাদের। হ্যাঁ, এই তো অনামিকা আবার সানগ্লাস ছাড়া ক্যামেরার সামনে আসে না। আমাদের যে ন্যাপের থেকে শিক্ষা সফরে গেছিলাম ওটা ছিল উচিত শিক্ষা সফর, আজকেরটা কি শিক্ষা সফর? স্বাভাবিক শিক্ষা সফর। যাক, এরকম একটা প্রাকৃতিক পরিবেশে এরকম জায়গায় চুরি করা ছাড়াই এরকম ভালো ক্ষীরা পাওয়া যাচ্ছে, that's good. আগে চুরি করে খাইতাম, এখন এখন আর চুরি করতে হয় না, এখন এমনি এমনি খাই।
আরে 50 টাকা গেলাম না।
শুধু তোমরাই খাবা, আমি তো খাবো।
মানে আমরা একটু হাঁটতেছি, এটা একটু ভিডিও করো। আমরা মাধবপুর লেকে আসছি, সামনে চা বাগান, সামনে টিলাও আছে। টিলায় আমরা উঠার আপ্রাণ চেষ্টা করব। এদিক দিয়ে না, ডান দিক দিয়ে গিয়ে। এদিকে টিলা সুন্দর না, ডান পাশেরটা বেশি সুন্দর।
ও চা বাগান।
দাঁড়ান, বাবারে খুব কষ্ট এত উঁচাতে উঠা। ওরে বাবা, হাঁপাইতেছি আমি। হাই, কষ্ট লাগে?
হ্যাঁ কষ্ট লাগে।
কই অনামিকা কই?
লেবু শরবত,
চলো।
এই এই দেন, এনেন এনেন,
এই অনামিকা,
লেবু শরবত খাইতে হবে।
এই এনে দাঁড়ান, ইয়ে নিয়ে লেখ নিয়ে সেলফি।
ওয়াও,
এই ওয়াও,
এদিকে এগুলো ইন্ডিয়ান পাহাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম আই বলছি করিয়া না দাঁতে দেবো।
লেবু শরবত, গরমে লেবু শরবত, এটা ভালো।
দৌড়াইতে দৌড়াইতে
হ্যাঁ
লেবু শরবত খাচ্ছি, খুব গরম, আরাম পাচ্ছি, প্রাণ লাগছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
আরাম পাচ্ছি। আগে খেয়ে নাও, তারপর না আরাম।
সাগর ভাই কল কাটতে দেয়।
বরফের পানিটা ভালো পানি।
চাপ কলের পানি ওই যে দেখেন।
আচ্ছা,
এনেন এনেন। হ্যাঁ
কোনো দিক দিয়ে কোনো শান্তি।
বিট লবণ দেন আরো, হয় নাই তো।
আমি সবার আগে। অনামিকা খাবে না?
ও আরে মা কইলাম কই।
শরবত ভালো।
কই কই
কিন্তু মাথা তো কানা কানা দিলা মনে হচ্ছে কম কি টাকা আমি হা।
ও আমরা এখানে বাড়ি ঘর বানাই থেকে ফেলি।
আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, এখন আমাদের ফিরে যাওয়ার পালা। এতক্ষণ উঠেছি আমরা, এখন অনেকটাই উপরে আছি, এখন নামবো। তবে এখন শুকনার সিজন, মানে বৃষ্টি নাই, যার কারণে চা বাগান শুকিয়ে গিয়েছে মোটামুটি। সাজানো বাগান হুগায় গেছে আর কি।
এত খাড়া রাস্তা, এটা এখানে পিচ্ছিল আছে, পিছলিয়ে পড়লে একদম গড়গড়িয়ে যেতে হবে, বেশ পিচ্ছিল।
এগুলো কি রং টং দেওয়া নাকি? এত কালারফুল। চাইনিজ সবজি, সাথে হচ্ছে চিকেন বিরিয়ানি, ডিম আছে। সবজিটা মজা।
সবাই খুব খুশি খাবার পেয়ে। আমারও খাবার অপেক্ষা করতেছে, আমিও খাবো। ওকে,
এখন আমরা উদ্যানের ভিতরে খেতে গিয়েছিলাম দুপুরবেলায়, 5-7 কিলোমিটার দূরে খেয়ে আবার এসেছি। এখন লাউয়াছড়ার ভিতরে ঢোকার জন্য আবার যাচ্ছি। এই 5-7 কিলোমিটার রাস্তা আজকে 4 বার ভ্রমণ করলাম নাকি? গেলাম আসলাম, আবার গেলাম, আবার আসবো। লাউয়াছড়াতে চলে আসছি। এখন আমরা লাউয়াছড়াতে ঢুকবো। আমাদের লোকজন কি ঢুকে গেছে নাকি জানি না। এখানে বাইক রাখা যায়, এখানে পার্কিং আছে আরো অনেক দেখা যাচ্ছে।
ওরে বাবা, বিকালবেলাও এত টুরিস্ট, সামনে তো মানুষের জন্য কিছু দেখাই যাচ্ছে না। যাও যাও। এই যে এখানে লাউয়াছড়ার সকল ইনফরমেশন দেওয়া আছে, তো আপনাদের যাদের ইনফরমেশন পড়তে ইচ্ছা করবে তারা পজ দিয়ে পড়ে নেবেন। ওইদিকে নীলকণ্ঠ চা কেবিন আছে, আর সামনে রেল লাইন, আর ওইদিকে বাঙালিদেরকে দেওয়ার জন্য আছে যাই বাস, বড় বড় বাস।
যাই বাস।
বিট কর্মকর্তার কার্যালয়, ওই তো রেল লাইন আছে দেখছি।
ঢাকা সিলেট রেল লাইন
হ্যাঁ,
চলে আসছি।
ওই যে আমার আছে জল, সিনেমা শুটিং হয়েছিল এখানে।
যাও ওখানে একটা ছবি উঠাও।
সেই জল যেন পদ্ম পুকুর
তুমি এই পাশে এসো, আমি এখানে থাকবো। হ্যাঁ,
না না, ট্রেন অনেক বেশি কাছে এসে পড়বে। এই যে লাউয়াছড়ার এখানে ট্রেনটা, দাঁড়াও ট্রেন আসতেছে। এখানে মোমো সাহসী ব্যক্তি। আচ্ছা তুমি পেছনে চলে যাও তো। ওকে, ট্রেন চলে আসছে।
এখন লাউয়াছড়া থেকে বিদায় নিতে চাচ্ছি।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা অনেক টায়ার্ড, সারাদিন আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি, সামনে আরো কিছু থাকতে পারে, আমার কোনো আইডিয়া নাই। তবে এখন ব্লগ শেষ করে ফেলি, ব্লগ অনেক লম্বা হয়ে যাচ্ছে। যদি থাকে পরবর্তীতে আপনাদের সাথে আমরা আবার শেয়ার করব। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা যেন সবাই নিরাপদে পৌঁছাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এই সুন্দর মেয়েটার জন্য হলেও, এই যে সুন্দর মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই সুন্দর মেয়েটার জন্য হলেও আমাদের পেজে একটা লাইক দিয়ে দিবেন।
এরকম করলাম মানে আমি সুন্দর।
ঠিক আছে, বাই বাই।